জমিনের মধ্যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত নাই, যে জমিনের মধ্যে আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জমিনের মধ্যে নাই, এই জমিনে আমার কোনো বেঁচে থাকার অধিকার আমার নাই। এই কথা বলার পর হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন উনি যুদ্ধের ময়দানে চলে গেছেন। যুদ্ধের ময়দানে যাওয়ার পর যুদ্ধ করতে করতে যুদ্ধ করে আর চোখ দিয়ে পানি টপ টপ করে পড়ে আর বলতে থাকে, আমার নবী দুনিয়ার মধ্যে জীবিত নাই, আমি আমির হামজার বেঁচে থাকার কোনো অধিকার এই দুনিয়ার মধ্যে নাই। আমার নবী পয়গম্বর যেহেতু এই দুনিয়া থেকে বিদায় নিয়ে গিয়েছেন, আমিও আর এই জমিনের মধ্যে থাকতে চাই না। এই ব্যথা মনের মধ্যে নিয়ে জিহাদ করতেছে। আল্লাহর রাস্তায় জিহাদ করতে করতে এমনটা অবস্থায় আল্লাহর রসুলের এই সাহাবীর ইন্তেকাল হয়ে গেছে। এই সাহাবীর ইন্তেকাল হওয়ার পর কিছুক্ষণ পর আল্লাহ পাক ইসলামের বিজয় দান করেছে, মুসলমানদের পক্ষে বিজয় আসছে, মুসলমানদের বিজয়। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরা আমার শহীদ সাহাবার লাশগুলা যেই অবস্থায় তারা ইন্তেকাল করছে এই অবস্থায় তাদের লাশগুলাকে দাফন করে দাও। আমার এই সাহাবিগুলার লাশগুলাকে দাফন করে দিবা, গোসল করার কোনো প্রয়োজন নাই। কেননা যারা আল্লাহর রাহে, আল্লাহর রসুলের মুহাব্বতে, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য যারা তাদের জান মাল ইজ্জত আবরুর আল্লাহর রাস্তায় ব্যয় করে দেয়, শহীদরা মূলত মৃত্যুবরণ করলেও তারা মরে না। এজন্য আল্লাহ বললেন শহীদদের কোনো গোসলের প্রয়োজন নাই। আমার সাহাবিগুলারে এইরকম অবস্থায় তোমরা দাফন করে দাও। সুবহানাল্লাহ। দাফন করে দেওয়ার আদেশ দিছে ইত্যাবসলে। এবার তার বিবি দৌড় দিয়ে আসছে, বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন গত রাত্রে আমার সঙ্গে তার নতুন বিবাহ হয়েছে। বাসর করার পর আমার স্বামী শুনতে পাইলেন যে আপনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়ার মধ্যে আর নাই। আমার স্বামী আপনাকে এতটাই ভালোবাসে, এই কথা শোনার সঙ্গে সঙ্গে সব কিছুকে বাদ দিয়ে নাপাক বদনে আমার স্বামী চলে আসছে। সবার লাশটা আপনি নাপাক বদনে দাফন করলেও সবার লাশটা, শহীদদের লাশটা, শহীদদের সব সাহাবীর লাশ আপনি দাফন করে দেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনার সাহাবী আমার স্বামী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা আপনি একটু গোসল করাইয়া এরপরে দাফন করাইয়া দিয়েন। আল্লাহু আকবার।
আল্লাহর রসুল লাশ খোঁজা শুরু করছে। সাহাবায়ে কেরামদেরকে বললেন, দেখো আমার হানজালার লাশ কোথায়? এবার হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ খোঁজা শুরু করলো, লাশ খুঁজে পাওয়া যায় না। এবার হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি চিন্তা করে, নাপাক বদনে আমার স্বামী যুদ্ধের ময়দানে আসার কারণে আল্লাহ মনে হয় নারাজ হয়ে গিয়েছে, আমার স্বামীর লাশকে কেন পাওয়া যায় না? চোখ জোরে কান্না করছে আর কান্না করছে। পয়গম্বর প্রেশান হয়ে গেলেন, হানজালার লাশ কোথায় চলে গেল? এবার পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ জিবরাইল আমিনের মাধ্যমে ডাক দিয়ে বলে, পয়গম্বর, যে হানজালা আমি আল্লাহর দ্বীনকে এত মুহাব্বত করে, যে হানজালা আপনি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে এত ভালোবাসে, যে হানজালা আমার দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনার মুহাব্বতে আপনার ইন্তেকালের খবর শুনে হানজালা এতটাই বেহুশ আর প্রেশান হয়ে গেল। ওই হানজালার গোসল আমি আল্লাহ দুনিয়ার কোনো পানি দ্বারা করাবো না, আমি আল্লাহ জান্নাতি পানির মাধ্যমে আমার এই আশেক সাহাবীর গোসল আমি আল্লাহ আসমানের মধ্যে দিয়ে দিলাম। সুবহান, গোসল দিয়ে দিছে আসমানের মধ্যে। ছিল দুনিয়াতে নবী প্রেম কি একটা প্রেম, এই নবী প্রেমের কারণে দুনিয়াতে থাকা অবস্থায় ইন্তেকাল করছে দুনিয়াতে, ফেরেশতারা লাশ নিয়া গোসল করাইয়া আবার ওই লাশকে জমিনের মধ্যে রাইখা গেছে। পয়গম্বর আপনি টেনশন করিয়েন না, এর তাল্লুক আর মুহাব্বত নবী আপনার সঙ্গে এতটাই বেশি, এতটাই বেশি, দুনিয়ার কোনো পানি না, আমি আল্লাহ জান্নাতি পানি দ্বারা আমার এই আশেকের গোসল আমি আল্লাহ করাইয়া দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, আমার সাহাবী হানজালার লাশ খোঁজার কোনো প্রয়োজন নাই, হানজালার লাশ কোথায় আছে আমি সন্ধান পেয়েছি। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন দেখে কিছু দূর পরেই হানজালার লাশ মাটির মধ্যে পড়ে আছে। আর হানজালার এত নবী প্রেমের কারণে জান্নাতের মধ্যে যেই গোসল দিছে, এই জান্নাতি পানিগুলা, কাঁচা পানিগুলা হানজালার চেহারা টপ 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 করে বেয়ে জমিনের মধ্যে পড়তেছে। সুবহানাল্লাহ। নবী প্রেম, নবীর আদর্শ, নবীর মুহাব্বত, নবীর ভালোবাসা, নবীর আজমত এতটাই ভিতরের মধ্যে রাখছে, এই পরিমাণ ধারণ করছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর খবর শুনছে, নাপাক বদনে জিহাদের ময়দানে চলে গেছে। আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, এত ভালো লাগছে, আল্লাহ এই সাহাবীর গোসল দুনিয়ার মধ্যে দেন নাই, দুনিয়ার পানি দ্বারা দেন নাই, দুনিয়ার কোনো ব্যক্তি দ্বারা দেন নাই, জান্নাতি পানি ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা গোসল দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ জোরে বলেন না।
এই ছিল নবী প্রেম, এই ছিল আজকে দাবি করে বিশ্ব আশেক, রসুলের আশেক। তুমি কসু আশেক, তোমার মুখে দাড়ি নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না, সুন্নতের কোনো তাওয়াক্কা নাই, আর দাবি করো তুমি আশেক। খোদার কসম করে বলি, যেই নবীর সাফায়াত নিয়া জান্নাতে যাবা, যেই নবীর সাফায়াত গ্রহণ করে তুমি জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখো, ওই নবীর সুন্নত যদি না থাকে কিয়ামতের ময়দানে ধরা খাইতে হবে, ধরা খেয়ে যেতে হবে, ধরা খেয়ে যেতে হবে। আফসোস, আজকে নবীর প্রেম আর ভালোবাসা যদি আপনার আর আমার মধ্যে না থাকে, কবরে যখন লাশটা রাখে, দুনিয়ার মধ্যে নবীকে মানে নাই, নবীর সুন্নতকে মানো নাই, নবীর আদর্শকে মানো নাই, নবীর সঙ্গে তোমার তাল্লুক ছিল না, অথচ যখন কবরের মধ্যে লাশটাকে রাখতেছে বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আরে হতভাগা, তোরে তো কবরে ওই নবীর ওই মিল্লাতের উপরে রাখলাম, যার মিল্লাতের উপরে, যেই নবীর উপর সুন্নতের উপরে চলছো, ওই নবীর সুন্নতের উপরে তোমাকে কবরের মধ্যে রাখলাম। কিন্তু দুনিয়ার মধ্যে সুন্নত মানে নাই, নবীর সাথে তার সুসম্পর্ক ছিল না, নবী থেকে দূরে ছিল, নবী প্রেম ছিল না। কিভাবে আশা করি আপনার নবী আর আমার নবী আপনার জন্য আমার জন্য শাফাআত করবে? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন আল্লাহ রসুলকে এত ভালোবাসে, আল্লাহ রসুল থু ফেলতেন, সাহাবায়ে কেরাম উৎপেতে থাকতো যে আল্লাহ রসুলের থুতুটা নিয়ে কখন আমি খাবো। আল্লাহ রসুল উম্মে সুলাইমের ঘরে একবার ঘুমায় গেছে, এক সাহাবীর ঘরে আল্লাহ রসুল ঘুমাইছে। উম্মে সুলাইম গরম ছিল, এই গরমের কারণে আল্লাহ রসুলের শরীর বেয়ে টপ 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 করে ঘাম পড়তেছে। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন একটা শিশির মধ্যে আল্লাহ রসুলের ঘামগুলা ভরতেছে। ইত্যাবসরে আল্লাহ রসুলের ঘুম ভেঙে গেছে। আল্লাহ রসুল বলতেছে, উম্মে সুলাইম তুমি কি করতেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বিশ্বাস করেন, খোদার কসম করে বলি, আপনার এই ঘাম মোবারক, এই ঘামগুলো আমি শিশিতে সংরক্ষণ করতেছি। আমি যখন আপনার ঘামগুলোকে আতর হিসেবে আমি আমার শরীরের মধ্যে লাগাই, পৃথিবীর সবচাইতে দামি আতর মিশকাম্বর, এই মিশকাম্বরের চাইতেও আপনার এই ঘামের সুঘ্রাণ বেশি আমার কাছে। সুবহানাল্লাহ। এমন এক নবী আপনি আর আমি পাইছি।